নাশকতার আগুনে আংশিক পুড়ে ছাই এক বসত ভিটে। একটি ইঞ্জিন আগুন আয়ত্তে আনার ফলে অল্পেতে রক্ষা পায় বসত ভিটে সহ গোটা এলাকাটি। ঘটনা মোহনপুরের গোপালনগর গ্রামে। বুধবার গভীর রাত মোহনপুর গোপালনগরের বাসিন্দা ভজন দেবের বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। সেই সময় বাড়িতে ছিলেন না গৃহকর্তা ও পরিবারের অন্যান্য সদস্যরা। খবর পেয়ে ছুটে আসেন তারা। অভিযোগের তীর প্রসেনজিৎ দেব নামে এক যুবকের দিকে। ভজনবাবুর স্ত্রীর বক্তব্য, পূর্ব শত্রুতার জেরে পরিবারের সদস্যদের অবর্তমানে রাতের অন্ধকারে তালা ভেঙে ঘরে প্রবেশ করে অগ্নিসংযোগ করে প্রসেনজিৎ নামে প্রতিবেশী এক যুবক।
বাড়িত ফালাই গেছি, এটা পুরানা বাড়ি। মানে বাড়ির থেকে তো আমি গেছি যে এটা তো বাড়ির তো মায়া মমতা আমার আছে ঠিক হই। আই আমি ফায়া ফায়া কালকা সন্ধ্যার সময় আমি আইয়া গেছি, আইয়া দেখে কে গেছি। এটা 35 বছর হয়েছে না থেকে গেছি, আমার এটা মায়া মমতা নাই বাড়ির লেগে আমার। এই কারণে বলতে ওই আমার ছেলেরে আগের দিন ফোন কইরা কইছিল, এরে বেলে দইরা চার পাঁচ জনে মারতাছে হাসপাতাল চুমুনি। তো এ কইছে আমি তো বাড়িত না, অনেক দূরে আছি। তে পরের দিনে আগুনটা লাগাই দিছে। জেনে এর আগে তো আমরা গেছি যেন 6 মাস, তে আমার তো আর এখানে গোপালনগরে এমন কোনো শত্রুতা আমি নাই। তো এলে দেখা যাইতেছে আমার মনে হইতেছে এ যায় এরা বাঁচাইছে না, এই কারণে আগুনটা লাগাই দিছে।
হয়েছে, আমি আসলাম আগরতলা কালকে রাত্রে বেলা, এই আমরা পাশের বাড়ির লোকের মানে লোকে একজন লোকে আমার ফোন করছে আর কি। ফোন করছে পরে দা আমি এই কইতাছে কই তোর ঘরের মধ্যে আগুন দেখতাছি, আগুনকে মানে একজন লোক দেখতাছি আর গেল এসে ঢুকতাছে, আবার বাইরে বাইরে গেছে গা। তারপরে আমি কইছি ঠিক আছে যোগ দিস না, আমি আইতাছি। এবার লগে লগে বাইক দিয়ে বাইক বাইক দুয়াইছি যে সময় এখানে একজন লোক দেখছি আমি, হ্যাঁ লোক দেওয়া মাত্র লোয়া গেছে গা। হ্যাঁ তারপরে আমি চিল্লাফাল্লা করছি পর্দা, হ্যাঁ তারপরে মানুষ বাইরে আইসে আইসে পর্দা আমরা মানে জল টল নিয়ে এসেরা, হ্যাঁ চার পাঁচ মানুষ জল টল দিছে, আগুন নিভাইছি। তারপরে ফায়ার সার্ভিস আইসে, আইসেরা তারা আগুন নিভাইছে, সাহায্য করছে আর কি।
অগ্নিকাণ্ডের খবর পেয়ে ছুটে আসে একটি ইঞ্জিন তড়িৎ গতিতে আগুন নিয়ন্ত্রণে আনায় বেঁচে যায় বসত ভিটে এবং গোটা এলাকাটি। ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। অভিযুক্তের নাম দিয়ে সিধাই থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, CHANNEL দিনরাত।